আপনি যেটা হচ্ছে প্রতিবার প্রতিবার যখন একটি কাম বাসনা আপনার তরল পদার্থ কাম বাসনায় বারবার এই তরল পদার্থ বীর্য যেটা সেটা ড্রেনের মধ্যে পতিত করেন, আপনার শক্তিকে বারবার আত্মমরণের দিকে ঠেলে নিয়ে যাচ্ছেন। <laughs> আপনি কি জানেন আপনার শরীরের সেই কোষগুলি কতবার যজ্ঞ করে এক ফোঁটা বীর্য তৈরি করেছে? জানি না। তো আজও যদি না জানার চেষ্টা করেন তাহলে কিন্তু আগামী বছর আগামী দিনে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের যে অসার দেহ, হ্যাঁ, নিস্তেজ চেহারা আর চোখ, সূক্ষ্ম দৃষ্টি, কাঁপতে থাকা হাতগুলিকে দেখে নিজের ভাগ্যকেই আপনারা অভিশাপে পরিণত করবেন। যদি আজও জানার চেষ্টা না করেন তখন আর ফেরবার পথ থাকবে না। তো আজকে আমরা জানবো, আপনারা জানবেন কিভাবে এই বীর্য, এই বীর্যকে তরল সোনা, যে আমাদের বীর্য নামক তরল সোনা আপনাকে দেবত্বে পরিণত করবে, করতে পারে, আর আপনার স্নায়ুকে লোহার মতো শক্ত করে দিতে পারে। কিভাবে? তো যেখানে রক্ত, মাংস ও মজ্জার ঘর্ষণ থেকে জন্ম নেয় এক ফোঁটা বীর্য বা অজস। তো এই যে মানব দেহ, এটি কেবল রক্ত মাংস গড়া একটি স্তূপ নয়, হ্যাঁ, এটি মহাবিশ্বের শক্তি, শক্তি জটিল এক রাসায়নিক গবেষণাগার। এটা আমাদের শরীরটাকে যেটাকে ভাবছেন যে অনায়াসে আমরা শেষ করে দেব, কেউ মদ্যপান করছেন, বারবার পর্ন দেখে দিনের মধ্যে পাঁচবার ছয়বার বীর্যপাত করেন, এটা একটা কিন্তু শরীরটা কিন্তু একটা রাসায়নিক গবেষণাগার, এটা বৈজ্ঞানিকরা বলছে, ঠিক আছে। তো তুমি যা খাচ্ছ সেটা কিন্তু একবারে, সেটা এক টুকরো রুটি হোক বা ভাতই হোক, সরাসরি কিন্তু পেশিতে তৈরি হয় না, পেশি তৈরি হয় না। কেন? আয়ুর্বেদ ও আধুনিক যোগবিদ্যা বলে অন্য থেকে অন্য থেকে যে বীর্য হওয়ার যাত্রাটি, সেটি সাতটি কঠিন একটা ত্যাগের মধ্যে দিয়ে হয়, একে বলা হয় সপ্তধাতু। তাহলে আজকে জানবো আমরা সপ্তধাতু কি কি। তো চলুন, তো আমি এবার বিজ্ঞান থেকে বলছি। তুমি যখন খাবার খাও তা প্রথমে পাঁচ দিন ধরে হজম হয়, তৈরি হয় রস বা প্লাজমা। এই খাবার থেকে পাঁচ দিন তৈরি হতে লাগে এই যে রসটা আর প্লাজমাটা। হ্যাঁ, সেই রস আবার পাঁচ দিন ধরে আগুনের তাপে শুদ্ধ হয়ে তৈরি হয় রক্ত। আচ্ছা, এবার বলবেন আপনার শরীরের রস কিভাবে আগুনের তাপে হয়? যা দেখো বিশ্ব ব্রহ্মাণ্ডে তাই আছে দেহভাণ্ডে। আমাদের যে এই যে ব্রহ্মাণ্ড যেটা দিয়ে সৃষ্টি, সেই মানব দেহটাও সেটা দিয়ে সৃষ্টি। এর মধ্যে আগুন আছে, জল আছে, মাটি আছে, হাওয়া আছে, সব কিছু, ঠিক আছে। আর রক্ত থেকে এই যে তোমার হচ্ছে শুদ্ধ, সেই রস আবার কি করে পাঁচ দিন ধরে আগুনে পুড়ে এক ফোঁটা রক্ত তৈরি হয়, আর রক্ত থেকে পাঁচ দিন পর তৈরি হয় মাংস। তো মাংস থেকে জন্ম নেয় মেদ বা ফ্যাট, আর এই যে মেদ থেকে তৈরি হয় অস্থি বা হাড়, যেটা আমাদের স্তূপ বলে, শরীরের একটা স্তূপ যার উপরে আমরা দাঁড়িয়ে থাকি। একটা যদি হাড় না থাকতো তাহলে আমরা এঁকে বেঁকে চলতাম, হাড় আছে তাই আমরা দাঁড়িয়ে থাকতে পারি। আর হাড়ের মধ্যে আছে অনেক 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 ক্যালসিয়াম।
যেটা শরীরের একটা শক্তি প্রদান করে। ক্যালসিয়াম না থাকলে হাড়ে ব্যথা, গাঁটে ব্যথা, চোখে কম দেখা, চুল ওঠা, সমস্ত কিছু, হাতের কুনুই ব্যথা, সমস্ত কিছু কিন্তু এসে দেখা দেয়, তাই না? আর এইবার বলবো মেদ তৈরি হয়, মেদ থেকে তৈরি হয় অস্থি বা হাড়। তো হাড়ের ভিতরে গভীর নির্যাস নির্যাস থাকে, আর তাকে বলে মজ্জা বা বনম্যারো। এই যে নির্যাসটা, ক্যালসিয়ামটা, এটাকে মজ্জা বা বনম্যারো বলে, ঠিক আছে? সব শেষে ছয়টি স্তরে চূড়ান্ত নির্যাস হিসাবে পাঁচ দিন পর জন্ম নেয় বীর্য। তাহলে আপনাদের এই যে শরীরের যে কোষগুলো এত পরিশ্রমের পরে এক ফোঁটা কিন্তু বীর্য তৈরি করে, ঠিক আছে? তো আপনি যে বীর্যকে কয়েক সেকেন্ডের ইন্দ্রিয় সুখের জন্য, কয়েক সেকেন্ডের মধ্যে ইন্দ্রিয় সুখের জন্য নষ্ট করছেন, তা তৈরি করতে শরীরের তিরিশ থেকে চল্লিশ দিন প্রায় লেগে যায়। <laughs> এবার ভাবুন, তাহলে এবার বলবেন দিদি ধাতু পাতলা হয় কেন? এরই কারণে, যখন বীর্য তৈরিই হয় না শরীরের মধ্যে, দিনের মধ্যে পাঁচবার সাতবার যদি হস্তমৈথুন করেন, পর্ন দেখে অ্যাডাল দেখে যদি আপনারা নিক্ষেপ করে দেন, তো বীর্যটা তৈরি হতে তো সেটা যেটা বের হয় সেটা পাতলা একটা একটা জলের মতো বের হয়, নাকের সর্দির মতো বের হয়, তার মধ্যে গাঢ় কোনো পদার্থ থাকে না, তার মধ্যে কোনো শুক্রাণু থাকে না। কত শরীর তৈরি করবে বলুন তো? এবার বারবার এই প্রশ্নগুলো আসে, বারবার প্রশ্ন করলে আমার লিঙ্গ কেন চিকন হয়ে যায়, আমি কেন হচ্ছে শারীরিক সম্পর্কে করতে আমি বেশিক্ষণ স্থায়িত্ব দিতে পারি না, এই জন্যই করতে পারেন না। কোন ব্যক্তিটা আছে বলুন তো যে হস্তমৈথুন করছে না? কোন ব্যক্তিটা আছে যে দিনের মধ্যে তিনবার চারবার তোমার হচ্ছে বীর্যপাত করছে না? তাহলে কিভাবে আপনাদের শরীরের মধ্যে শরীর কিভাবে সাথ দেবে আর কিভাবে সেই শুক্রাণু বীর্যটা তৈরি করবে? তখন ওই যে নাকের সর্দির মতো ঝাঁক করে বেরিয়ে যায়। যত হস্তমৈথুন করবেন, যত বেশি বীর্যপাত করবেন, তত আপনার শরীর কিন্তু ধীরে ধীরে ক্ষয় হতে থাকবে। এটা একদম কথা, ঠিক আছে? এই যে তাহলে আপনার এক ফোঁটা বীর্য তৈরি করতে তিরিশ থেকে চল্লিশ দিন কিন্তু সময় লাগে। তো প্রাচীন ঋষিরা বলতো যে আশি ফোঁটা বিশুদ্ধ রক্তের নির্যাস হলো এক ফোঁটা বীর্য। আশি ফোঁটা বিশুদ্ধ রক্ত থেকে এক ফোঁটা বীর্য তৈরি হয়। তাহলে ভাবুন, তো ভেবে দেখুন, আপনি যখন এই যে বীর্যপাত করেন তখন আপনি নিজের রক্ত বা মজ্জার নির্যাসকে ড্রেনে ফেলে দিচ্ছেন, কত কষ্ট ভাবুন। তো যখন আপনি এই শক্তি অপচয় করেন তখন আপনার শরীরের হাড়গুলো ভিতর থেকে ফাঁপা হয়ে যায়, ফাঁকা হয়ে যায়। কেন? হাড়ের মধ্যে তো সেই নির্যাসটা থাকে, ক্যালসিয়ামটা থাকে, যেখান দিয়ে আপনার এই বীর্যটা তৈরি করার একটা শক্তি থাকে। সেগুলো বারবার পতন ঘটালে হাড় কি ফাঁকা হয়ে যাবে না? সেখানে কোনো রক্তমাংস কি থাকবে? ধীরে ধীরে আপনার শরীর কিন্তু অসারের দিকে চলে যাবে, আপনার আয়ু কমতে থাকবে, আপনার যত শরীরের যে ইমিউনিটি ধীরে ধীরে ক্ষয় হতে থাকবে। ঠিক তো মস্তিষ্ক পুষ্টি হারিয়ে ফেলে, আর এই যে শিরদাঁড়ার তেজ হারিয়ে ফেলে। শিরদাঁড়া দাঁড়িয়ে ইস খুব ব্যথা করছে বুকে পিঠে, এই পিঠের শিরদাঁড়াটা একটু তেল ঘষে দাও, একটু এই কোমরে একটু মালিশ করে দাও। তো আপনি যতই মালিশ করুন না কেন আপনার কিছুতেই সেই ব্যথা কিন্তু শেষ হবে না। তো কেমন করে শেষ হবে সেটা ডক্টর দেখিয়ে ক্যালসিয়াম খাওয়াবে অনেক কিছু। আর ক্যালসিয়াম খেলে ঘুমের দরকার আছে, জল খাওয়ার দরকার আছে, অনেক পরিশ্রমের দরকার আছে। এই কারণে বীর্যপাতের পর পুরুষ বা পুরুষরা গভীর ক্লান্তি বা অবসাদ বোধ করে। এই কারণে যখন শরীর থেকে এই যে <laughs> এই যে বীর্যগুলো শেষ হয়ে যায়, তাই না, নির্যাসগুলো ধ্বংস হয়ে যায়, ক্যালসিয়াম শর্ট হয়ে যায়, তখন কি করবে পুরুষদের? তখন অবসাদ ও ক্লান্তি অনুভব হয়। তখন আর স্ত্রীকে কাছে জড়িয়ে ধরে থাকতে ইচ্ছা করে না, লাইফ পার্টনারকে একটু বুকে রাখতে ইচ্ছা করে না। কোনো কোনো পুরুষ বলে চলো আর একবার হোক, কিন্তু করতেই পারে না। আবার কারো কারো ইমিউনিটি পাওয়ার এতটা বেশি, তারা আবার আধা ঘন্টা দু ঘন্টাও পারে। তো তাদের নানা রকমের ওষুধ খাওয়া, লিঙ্গের মধ্যে ইঞ্জেকশন করা, নানা রকমের সেক্সুয়াল ট্যাবলেট খাওয়া, এগুলোর জন্য তারা করে। যারা পর্ন করে তারা কি করে, মনে করেন যে তিন চার দিনের হচ্ছে একটা ভিডিও অ্যাডজাস্ট করে সেটা ছাড়ে। মনে করছেন যে আধা ঘন্টা তিরিশ মিনিট এক ঘন্টা তারা থাকে, থাকতে পারে না। মানুষ হয় তারা পারে না, কারণ তাদেরকে অনেক রকমের ওষুধ খাওয়ানো হয়, তাদের যে ইঞ্জেকশন করা হয়, নারীদের স্তনের মধ্যে ইঞ্জেকশন করা হয়, ঠোঁটে ইঞ্জেকশন করা হয়। তাদের যদি শক্তিটা ওই এক ঘন্টার মতো যেন থাকে, তার মধ্যে জল খাওয়া, তারই মধ্যে রেস্ট করা, সব কিছু করে মিলে তারা কিন্তু এই সময়টা কিন্তু দেখায় আপনাদের। আর আপনারা ভাবেন ও এতটা পারছে আমি কেন পারছি না। মানুষ হয়তো পারে না বাবা, মানুষের শক্তির প্রয়োজন। আমাদের যে খাবার দাবার এখন তো সব কিছু মানে বিশুদ্ধ নেই, অশুদ্ধ খাবার, তার মধ্যে থেকে বীর্য তৈরি করার মতো ক্ষমতা থাকবে? ইমিউনিটি পাওয়ার তো এমনিতেই মানুষের কম, তার মধ্যে দিনের মধ্যে পাঁচবার ছবার যদি হস্তমৈথুন করেন, কেউ কেউ দুবার তিনবার করে, তাহলে কি থাকবে শরীরের মধ্যে? একটা ছেলে বাচ্চারা আঠাশ বছর তিরিশ বছর বা পনেরো ষোলো বছরের ছেলেপেলেরা কমেন্ট করছে, দিদি ভাই আমার হচ্ছে বীর্য পেচ্ছাপের সঙ্গে বেরিয়ে যাচ্ছে। একদম সত্যি কথা বলছি, আমি সেই কমেন্টের উত্তর দিয়েছি, ভাই বেশি বীর্যপাত করবে না, বেশি পর্ন দেখবে না। তোমার এই সময়টা পরিশ্রমের সময়, তোমার এই সময়টা পড়াশোনার সময়, তোমার এই সময়টা নিজেকে তৈরি করার সময়। বীর্যপাত করে তোমার শরীরটা ধ্বংস করে দিচ্ছে। তোমার বাবা মা তো ভাবছে যে আমার ছেলে পড়াশোনা করছে বদ্ধ করে, চারিদিকে দেওয়াল কপাট লেগে দিয়ে তুমি এটা করছো, তোমার ধ্বংসটা তুমি করছো। এবার পরের মেয়েকে নিয়ে আসবে, তোমার বাবা মা বলবে আমার ছেলে তো ভালো, কিন্তু পরের মেয়ে আর ঘরে থাকতে চাইবে না। কেন? তোমার শরীরের সেই ক্ষমতা নেই তাকে সুখ শান্তি দেওয়ার। একটা নারী বাবার বাড়িতে সারা জীবন থাকতে পারতো, কিন্তু বাবা এই জিনিসটা দিতে পারে না, তোমার হাতে দিয়েছে। তাহলে তোমাকে তৈরি করার সময় সেটা তুমি দেখে, পর্ন দেখে তোমার মোবাইল স্ক্রিনে তুমি বীর্যপাত করো না। আমি এটাই বলবো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই বলবো। আচ্ছা, যাকে বিজ্ঞানের ভাষায় বলে পোস্ট কুইটাল ক্রিস্ট, ক্রিটস ক্রিটস যাকে বিজ্ঞানের ভাষায় বলে, যাকে বীর্যপাত বলে, যাকে ক্লান্তি বলে, সেটাকে হচ্ছে তোমার হচ্ছে ইংলিশে বলে পোস্ট কুইটাল টিপস। তো কিন্তু আধ্যাত্মিকভাবে এর অর্থ হলো তোমার শরীর শোক পালন করছে, কারণ সে তিল তিল করে তোমার জমিয়ে থাকা সম্পদ, শরীরটা যে জমে জমিয়েছিল যে সম্পদটা তুমি তিল তিল করে তার নষ্ট করেছো, সেই শরীরটা তখন শোক পালন করে, ইস কেন এমনটা হচ্ছে, আর কোনোদিন যাবো না। তোমার অবসাদ আসে, তোমার দুঃখ আসে, তোমার চিন্তা আসে, তোমার অনেক রকম কিছু মনে পড়ে, তখন সবার কথা মনে পড়ে, ইস আমি এটা অন্যায় করলাম, আমার একটা ভুল হলো, না না আর নয়, আর দু চার দিন পর বা পাঁচ দিন সাত দিন পরে আমি যাব। কিন্তু পরক্ষণে আপনারা আবার সেরকম অবস্থায় আসেন, তাই না? তার জন্য বলবো মোবাইলের যেই খারাপ জিনিসগুলো সেগুলোকে কিন্তু লক্ষ্য করা যাবে না, সেগুলো বাদ দিয়েই আপনাদেরকে বাঁচতে হবে। কেন আগে যে মানুষের বড় মোবাইল ছিল না, আগে যে স্ক্রিন টাচ মোবাইল ছিল না, এরকম পর্ন দেখার কোনো ব্যবস্থা ছিল না, তারা কি বাঁচেনি? যার জন্যই তারা আগেকার মানুষের কিন্তু আয়ুটা বৃদ্ধি থাকতো, তাদের শরীরের ইমিউনিটি ভালো ছিল, তাদের কণ্ঠে বড় দীর্ঘ স্বর ছিল, তাদের দীপ্ত দৃষ্টি ছিল, সমস্ত কিছু ছিল। আপনারও তেমন হবে যদি বীর্য স্তম্ভন করতে পারেন, যদি নিম্নগতি বীর্য ঊর্ধ্বগমন করতে পারেন, তবে আপনিও কিন্তু সেইভাবে বাঁচতে পারেন। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। এরপরে আমি বলবো হিমালয়ের যে ঋষিরা আছে, হিমালয় পর্বতে যারা যোগীরা, তাদের শক্তি আর তাদের আয়ু কেন বৃদ্ধি ছিল, মানে বেশি দিন বাঁচতেন কেন, এটা নিয়ে আবার পরের ভিডিও নিয়ে আসছি। তো ততক্ষণ ভিডিও দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। হরে কৃষ্ণ, রাধে রাধে।